আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি ৪.৫ শতাংশের মধ্যে একটি টিন সেট রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রমজান মসজিদ। এই রোডটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এই রোডটা আপনি গেন্ডা যেতে পারবেন, সাভার বাস স্ট্যান্ড যেতে পারবেন। সামনে আমাদের রমজান মসজিদ। আর এই রোডটা হলো আপনার পোলো মার্কেট। পোলো মার্কেট দিয়ে বিরুলিয়া, এখান থেকে পোলো মার্কেট ৩-৪ মিনিট লাগে যাইতে। পোলো মার্কেট দিয়ে বিরুলিয়া হয়ে মিরপুর যেতে পারবেন। পোলো মার্কেট হয়ে বিরুলিয়া হয়ে মিরপুর যেতে পারবেন। পোলো মার্কেট থেকে আপনি মিরপুর যেতে মাত্র আধা ঘন্টা সময় লাগে, ঠিক আছে। আর এখান থেকে সাভার বাস স্ট্যান্ড যেতে সময় লাগে ১০ থেকে ১৫ মিনিট, রিক্সা ভাড়া ২০ টাকা। তো আমি আপনাদের ভিডিও বাড়িটা দেখাইতেছি, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। রমজান মসজিদ থেকে সোজা সামনে আসলে হাতের ডান পাশে একটা রোড ঢুকছে, এই রোডে ঢুকবেন। এটা হলো ১২ ফিট রোড। ১২ ফিট রাস্তা ঢুকবেন। আশেপাশে স্কুল, কলেজ, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু এলাকা আছে। এবং আপনাদের জানাইতেছি এই এলাকায় প্রচুর আপনার গার্মেন্টস মিল ফ্যাক্টরি আছে, যার কারণে এলাকায় প্রচুর ভাড়া চলে। আপনারা অনেক প্রবাসী ভাই বন্ধু আছেন যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন ভাড়া দেওয়ার জন্য, স্বল্প বাজেটের মধ্যে রেডিমেড বাড়ি খুঁজতেছেন ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য এই বাড়িটা। আবার বলতেছি, বাড়ির জমির পরিমাণ হলো ৪.৫ শতাংশ। গ্যাস নাই। এলাকা প্রচুর ঘনবসতি। এলাকাটা সম্পূর্ণ একটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার মধ্যে পড়ছে। প্রত্যেকটা প্লটে বাড়িঘর করা আছে এবং ভাড়া চলে। প্রত্যেকটা রুম এখানে আপনার গ্যাস ছাড়া ২ থেকে ২,৫০০ টাকা প্রতি রুম ভাড়া দিতে পারবেন। গ্যাস বিল, কারেন্ট বিল ভাড়াটা বহন করে আপনি ২ থেকে ২,৫০০ টাকা প্রতি রুম ভাড়া দিতে পারবেন। এই সোজা এসে আবার হাতের ডাইনে ঢুকবেন, ডাইনে যে রোডটা, এই রোডটা দেখেন, এখানে কিন্তু বাসা ভাড়া একটা টুরিস্ট লাগানো আছে, বাসা ভাড়া দেওয়া হবে। অতএব বুঝতে পারতেছেন এই এলাকায় সব বাসা ভাড়া চলে। এলাকা যারা বাড়িওয়ালা আছে তাদের মানে প্রধান ইনকাম হলো বাসা ভাড়া। বাসা ভাড়া দিয়ে তারা এলাকায় চলে।
আমি আপনাদের বাড়ির ভিডিওটা সীমানা দেখাইতেছি, আপনার মনোযোগ সহকারে বাড়িটা দেখেন। এটা হলো বাড়ি ফ্রন্ট সাইড, এটা সামনের সাইড, টিনসেট বাড়ি। সীমানা রয়েছে এই খাম্বা, এই যে গেট, এখান থেকে শুরু। এ পর্যন্ত শেষ, এ পর্যন্ত শেষ, এ পর্যন্ত শেষ। তালা মারা, যার কারণে ভিতরে ভিতরে দেখাতে পারতেছি না। এখানে আপনার মোট ৯টা রুম করা আছে। এই বাড়িটার ভিতরে ৯টা রুম করা আছে। এই পাশে ৪টা, এই খাম্বা থেকে শুরু করে এই পাশটা হলো ৪টা রুম। আর এখান থেকে এই সাইড হলো, সরি, ওই সাইডে ৫টা রুম, এই সাইডে ৪টা রুম। ঠিক আছে, মোট ৯টা রুম করা আছে। ৯টা রুমে মোট টয়লেট আছে আপনার ৪টা টয়লেট আছে, ৪টা টয়লেট। রুমগুলো ভাড়া আছে, ভাড়া চলতেছে। প্রতি রুম ২ থেকে ২.৫ হাজার টাকা ভাড়া চলে। প্রতি রুম ২ থেকে ২.৫ হাজার টাকা ভাড়া চলে। দুইটা গেট, এই একটা গেট আর ওই একটা গেট। রাস্তা ১২ ফিট। যে কোনো গাড়ি এখানে প্রবেশ করবে, যে কোনো ধরনের। খুব সুন্দর একটা বাড়ি। যারা স্বল্প বাজেটের বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা। আমি এখন বাড়ির ভিতরে নিয়ে যেতেছি আপনাদের, আমি দেখাইতেছি আপনাদের। এটা হলো কিচেন, এই একটা বেডরুম, এ পাশে টয়লেট। এখানে মোট দুইটা রুম, এখানে মোট দুইটা রুম। এই পাশেও সেম আপনার, এখানে দুইটা রুম আছে ভিতরে, ভিতরে একটা রুম, দুইটা রুম, এই সাইডে টয়লেট, কিচেন। ঠিক আছে, রুমগুলো অনেক বড় বড়, সাবমার্সিবল মোটর এবং কারেন্টের সুব্যবস্থা আছে। প্রতিটা রুম ভাড়া চলমান, প্রতিটা রুম ভাড়া চলমান। আর কিছু রুম খালি আছে যেটা বাড়িওয়ালা ভাড়া দিতেছে না, কারণ বাড়ি বিক্রি করে ফেলবে। বিক্রি করলে আপনার রুম দেখাতে সমস্যা হয়, বাড়িটা থাকে না, তারা চাকরি করে, যার কারণে এই পাশের রুমগুলা কিছু রুম খালি আছে। ঠিক আছে, খুব সুন্দর পরিবেশে এই পাশের রুমগুলো দেখাতে আপনারা দেখেন ভিতর থেকে রুমগুলো অনেক বড় বড়।
খুব সুন্দর একটা বাড়ি। যারা বাড়িটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বাড়িটি দেওয়ার চেষ্টা করব। খুব দ্রুত বাড়িটা বিক্রি করা হবে, খুব দ্রুত বাড়িটা বিক্রি করা হবে। আবার বলতেছি, জায়গার পরিমাণ ৪.৫ শতাংশ, ৯টা রুম করা আছে। আপনি ৯টা রুম আপনি ভাড়া দিলে ২,০০০ টাকা করে অনায়াসে ১৮,০০০ টাকা ভাড়া আসবে। বিদ্যুৎ, কারেন্ট বিল কোনো কিছুরই আপনার টেনশন করতে হবে না, কারণ কারেন্ট বিল, গ্যাস এগুলা ভাড়াটা এরা বহন করে। আর বাড়িটির আস্কিং প্রাইস আমি বলে দিচ্ছি। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো ৪৭ লাখ টাকা। প্যাকেজ বিক্রি মূল্য ৪৭ লাখ টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মান করা যাবে। আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মান করা যাবে এবং সরাসরি মালিকের কাছ থেকে আপনারা বাড়িটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।